প্রিয় মৎস্য খামারের ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের নতুন তারাবাইন মাছের পোনাগুলো খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দুই হাজার পঁচিশ সালের নতুন তারাবাইনের পোনা নিতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দুই হাজার পঁচিশ সালের নতুন তারাবাইন মাছের পোনা। এবং কি আপনারা যারা এই তারাবাইন মাছগুলো চাষ করতে চান, চাষের প্রতি আগ্রহী আছেন, তারা অবশ্যই পুকুর সঠিকভাবে সঠিক নিয়মে প্রস্তুত করে নেবেন। কারণ অনেক চাষি ভাইয়েরাই আমাদেরকে ফোন দিয়ে বলেছেন যারা অনেক তারাবাইন চাষ করেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী এখনও রয়েছেন, তারা মাছ চাষ করে মাছ খুঁজে পাচ্ছেন না এবং কি মাছের ফলাফলটা ভালো হচ্ছে না। কারণ যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে তারাবাইন মাছ চাষ করে কোনো লাভবান হতে পারবেন না। তারাবাইন এরকম এক প্রজাতির মাছ, যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে চাষ করেন তাহলে এই তারাবাইন মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। আমরা সাধারণত জানি এই বছর এবং কি সামনের বছর যে বাজার মূল্যটা রয়েছিল তারাবাইনের, এই বছর এর থেকে দ্বিগুণ তারাবাইনের দামটা রয়েছে বাজারে। কারণ অনেক চাষি ভাইয়েরাই ভুল চাষ করে তারাবাইন মাছগুলো চাষ করতে পারে নাই। তাই এই বছর আপনারা যারা চাষ করতে চান অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুত এবং কি ভালো করে মাছগুলোর যত্ন এবং কি ভালো করে এই মাছগুলো চাষ করতে হবে, তাহলে আপনি অবশ্যই এই মাছ চাষ করে সফলতা আয় করতে পারবেন। আপনারা অনেক চাষি বাইরে রয়েছেন যা তারাবাইন মাছ কীভাবে চাষ করব এবং কি পুকুর কীভাবে প্রস্তুত করব। এই মাছগুলো সাধারণত যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায়। তো প্রথমত আমাদের এই মাছগুলো চাষ করতে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। তো পুকুর প্রস্তুতি এই মাছ চাষে কীভাবে আমরা পুকুর প্রস্তুতি করব, তো সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব। তো অবশ্যই আমাদের প্রথমে যেটা কাজ যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে পুকুরটা শুকিয়ে পুকুরের নিচের স্থলে রোদ লাগাতে হবে। তো তারপর হলো গিয়ে যদি পুকুরে কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কাদামাটি কিছুটা কমিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করতে হবে, যেরকম টিএসপি সার রয়েছে, মাটিয়া সার রয়েছে, সমিতন রয়েছে, এরকম আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে তারপরে এই মাছটি ছাড়তে পারেন। এই মাছটি এককভাবে এবং কি মিশ্রভাবে আপনারা চাষ করতে পারেন। দেখা গেল এককভাবে থেকে মিশ্রভাবে চাষের ফলাফলটা ভালো হয়, অনেক চাষি ভাইরা মিশ্রভাবে চাষ করে। এই মাছের সাথে যে কোনো ক্রাব জাতীয় মাছ আপনারা এই মাছের সাথে চাষ করতে পারেন। তো অবশ্যই আপনারা কার্প জাতীয় মাছের যে খাবারটা দেবেন ওই খাবার থেকে যে খাবারটা বাড়তি হবে এই মাছগুলো সেই খাবারটা খেয়ে থাকে। এই মাছগুলো খাবার ছাড়াই চাষ করা হয়, তাই এই মাছের দ্বিগুণ লাভ। তো আপনারা যারা নতুন চাষি এই মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।